এখন কি এই জায়গায় মানুষ খেদানো ডিউটিতে আইছি?
বাবা সাক্ষাৎকার নিয়েছে, ওই বসো।
জান্নাতুলের মৃত্যুটা একটি রহস্যময় ঘটনা। সকলেই তাকিয়ে আছে পোস্টমর্টমের রিপোর্টের অপেক্ষায়। কি ঘটেছিল মাত্র 8 বছরের একটি শিশুর জান্নাতুলের সাথে? ঘটনাটি ঘটেছে গোলখালী পেদাবাড়ি একটি মহিলা মাদ্রাসায়।
আসলে জানি না ঘটনা হয়েছে। আমি কালকে রাত্রে বাচ্চার সাথে কথা বলছি, রাত্রে প্রায় 8টা 8:30টার দিকে আমার সাথে কথা বলছে, ভালো আছে, এমনি কোনো অসুস্থতা রোগ ছিল এভাবে কিছু নেই। উনি বেতন টাকা দিয়ে আমি দেওয়ার বলছে, আর তারা কোনো কথাবার্তা নেই। সকাল 6টার দিকে ফোন দিয়ে যে কি হয়েছে বলতে পারি না, বাস। হুজুরের নাম আব্দুর রহমান।
এই প্রতিষ্ঠান?
প্রতিষ্ঠান গোলখালী ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে পেদাবাড়ি মাদ্রাসা।
তারপরে কি হয়েছে?
পরে হুজুর আমারে ফোন দিছে যে কি হয়েছে আমরা তো বলতে পারি না, কিন্তু বাচ্চার শরীরটা নীল হয়ে গেছে আর বাচ্চা অজ্ঞান হয়ে গেছে, এখন যেমন হোক আপনি জরুরি আন। আর আমার বাড়ি তো চরের ভিতরে, আওয়ার লাইনটাও তেমন ভালো না, এই কারণে আমি আইতে পারিনি। হুজুরে ফোন দিছে আমারে 6টার দিকে, কিন্তু এখন আইতে তো আমার প্রায় 10টা 10:30 বেজে গেছে। তাই আমি আইছি অন্য লাইনে, লাইনে ট্রলার আইলে হয়তো আরো 1 ঘন্টা সময় বেশি লাগতো।
তারপরে কি দেখছেন?
এখন আমি তো শুনছি মানে হাসপাতালের ভিতর দিয়ে ঢুকতেছি, গেটের সামনে দিয়ে, ওই সময় গেটের সামনে শুনছি, এই কারণে আমি অস্থির হইয়া সামনে আইছি। কিন্তু আমি এখনো জানি না যে কেমনে কি হয়েছে, কেমনে কি, আমি কিছুই জানি না, আমি কেবলমাত্র আসছি।
আপনি মানে অভিযোগ হয়েছে আপনার বাচ্চাটা আসলে সাপে কামড় দিয়েছে না কি হয়েছে, এখনো কিছু আপনি নিশ্চিত না?
আমি এই নিশ্চিতটা শুধু আপনার কাছ থেকে শুনছি যে আপনি জিজ্ঞেসেন যে আপনার বাচ্চারে সাপে কিভাবে কাটছে বা কেমনে কি। আমি কিন্তু আগে শুনি নাই বা আগে থেকে জানি না।
আপনি এখানে কারোর কাছে কিছু শুনছেন যে আপনার বাচ্চা সাপে কামড়
না, আমি শুধু গেট দিয়ে ঢুকছি, আমি তো কেবলমাত্রই আইছি, আমি তো কারো কাছে কথা বলারও সময় পাইনি। গেট দিয়ে ঢোকার সময় শুনছি একজনে আলোচনা করে যে মাদ্রাসা, গোলখালী মাদ্রাসার একটা বাচ্চা আইছে, বাচ্চাটা মারা গেছে। আমি শুধু এটুই শুনছি, সাপে কামড় দিছে না কেমনে কি হয়েছে আমি এটা জানি না। তবে এটা জানছি আমি এই জায়গায় আসার পর, মানে ভিতরে আসার পর, বাচ্চার সামনে যাওয়ার পর বুঝতে পারছি।
আপনার কয়টা বাচ্চা?
আমার দুইটা বাচ্চা।
জান্নাতুল ফেরদাউস।
বয়স কত?
ওর বয়স হয়েছে 8 বছর, আজকে 1 মাস 28 দিন চলতেছে।
ঘটনা ঘটছে। তোমার নাম কি?
মারজানা।
তুমি কোন মাদ্রাসায় পড়ো?
গোলখালী ইউনিয়ন পশ্চিম, গোলখালী ইউনিয়ন পশ্চিম পাশে।
ম্যাডামের নাম?
হাফেজ মাওলানা মাসুদুর রহমান।
মাসুদুর রহমানের মাদ্রাসায় তুমি পড়ো, এই তো?
জি।
তো এই যে আমরা একটা ঘটনা শুনতে পারছি, একটা মেয়ে মারা গেছে।
জি।
এই মেয়েটা সম্বন্ধে তুমি কি জানো?
আমি জানি যা ভোর রাত্রে যা এই আতে আমার আর্ধেক আমি কই কি, কি ওই কান্নাকানি করে। হেপার করে পর আমি কই কি, কি হয়েছে জানো তো? আন্দার গন্দার বাতি জ্বালাইনি, কারেন্ট আসলে না। হেবার কই কি, কি হয়েছে? কয় কি আমার হাতে যন্ত্রণা করে। আমি কই কি আচ্ছা সকালে দেখমু মনে। হেইয়া কইয়া আমি আবার হইছি, হইয়া হেবার আমি কই কি না দেখে লইতে। হেবার আমি আমাকে সোলার ই বাতি আছে, কারেন্টের ওই সোলার বাতি আছে। হেবার বাতি জ্বালাইয়া দেখছি, দেখি হাতের তারা এক ফোঁটা রক্ত উঠছে বুড়ি আঙ্গুলের পাশ দিয়া। হেবার আমি আবার কই কি তাহলে ল মুছা দি, আমার মুছতে দি, আমি হবাই মুছতে ও মুছতে দেয়নি, জান্নাতুল মুছতে দেয়নি।
কেডা মুছতে দেয়নি?
আমি মুছতে দেয়, হেবার ওই মুছছে, মুছছে আমার লগে যাই হয়েছে, আমি আবার ওর গলাটা ধরে হুইয়ে রইছি। হুইয়ে রইছি পর, হ্যাঁ, ওই খালি এক আমার পিঠে লাগে, ই মাথা ঘাসে ঘাসে, আমি কই কি, হো বোন, কইমা যাইবি হানি। হেবার আমি ওর গলাটা ধরে হুইয়ে রইছি। হুইয়ে রইছি পর, আস্তে আস্তে কান্দে নেই আর, হেপর ঘুমাইছে। হেপর কতক্ষণ পর আজান দিছে, আজান দেওয়ার সাথে সাথে ম্যাডাম আইয়া এই দুয়ার টাক দিছে, দুয়ার টাক দেওয়ার পর আমরা উঠে গেছি, উঠে হেপর বেডিং টেডিং উঠেছে, উজু স্থানটা করছি। হেপর দেখি ও উড়ে না, ও উড়ে না পর হেপর আমরা ম্যাডামে ডাক দিছি, ম্যাডাম দের কাছে যাই কই ম্যাডাম জান্নাতুল ওড়ে না। হেপর আইনা হেপর ম্যাডাম দেয় কি বলাইছি, ম্যাডাম দেয় উড়ে না। হেপর ম্যাডাম কোলে লইয়া আইতনে লই গেছে, আইতনে লই যাইয়া হেপর এই গাড়ি ফোন দিছে, এবারে হাসপাতালে।
ম্যাডাম, হে মাদ্রাসা পরিচালক করে। এরপর আমরা তো এই মাদ্রাসায় কিভাবে চলাফেরা করে না করে আমরা তো আর ওইটা জানি না। বলছে। তারপর ওই ক্লাস চলাকালীন অবস্থা রাত্র 9টার দিকে ওর বাবার সাথে কথাও বলছে, ওই জান্নাতুলের বাবার সাথে কথা বলছে। এরপর কইছে যে আমি ঠিক আছি, ভালো আছি, কোনো সমস্যা নেই, বেতনটা পাঠাই দিয়েন। এই এরপর আমরা খাওয়া দাওয়া খাইয়া সবাই শুইছি, ওরাও খাবার দাবার ম্যাডাম খাওয়াইয়া ওদেরকে শোয়াই দিয়া হে ঘরে আইছে। তাই আমার ছেলে এবং ওই যে ম্যাডাম, এরা ঘরের ভিতরে ঘুমায় আর আমরা উপরে ঘুমাই। এরপর ওরা মাদ্রাসা
এই মেয়েটার সাথে যেখানে ঘুমায়, ওর সাথে
ওর সাথে ওর বাড়ির পাশের একটা মেয়ে আছে, মারজানা করে নাম, ও শুনানি ছাত্রী, হাফিজি শেষ হয়ে গেছে, শুনায়, হ্যাঁ, ওর সাথেই থাকে এবং ওই ওর দেখাশোনা করে। তা ও নাকি রাত্র শেষ রাইতের দিকে কইতে আছে যে আমার হাত যন্ত্রণা করে, আমার হাত ব্যথা করে। ওরা উঠতে নাকি ওই হাত চাবাই দিছে, মানে চাপিয়ে দিছে। দেওয়ার পর আবার ওদেরকে নিয়ে শুইছে। শোয়ার পর আবার ম্যাডাম আজান দিতে পারি অগো যাইয়ে জাগাইছে। জাগানোর পর এরপর ওই সব উঠতে উজু টুজু করে নামাজ পড়ে ওরা কি করছে, পড়তে বসছে। পড়া শুরু হয়েছে। এর ভিতরে না না না, এরপর ওই ছাত্রীরা ডাক দিয়েছে, ম্যাডাম জান্নাতুল আপু ওড়ে না।
তখন এই মেয়েটা কি পড়তে গেছিল?
হ্যাঁ, কয় কেন? এই যাইয়ে দেখে যে লাড়াচাড়া করে ওড়ে না, ফিট পড়া অবস্থায়। এরপর ওই বউ ফিট পড়া অবস্থায় কি করছে, ঘরের ভিতরে লই গেছে, আইতনে খাটের উপরে নিয়ে শোয়াইছে, শোয়াইয়ে ফ্যান সারিয়ে দিয়েছে আর বলছে যে আম্মু ওঠেন। আমার ডাকে নাই, আর আমার ওয়াইফের ডাকছে, ওঠেন। এবার উঠছে, উঠতেই কয় আরে আল্লাহ হস হয়ে গেছে, নামাজ পড়বো তো। এর মুখে আম্মু দেখতে যান, এই দেখতে গেছে, যাইয়ে দেখে ওই অবস্থা। এবার হে আবার কি করছে, আতাল কুরসি সুরা করে ফুটু দেয়। এরপর আমি অটো ডাক দিছি, আমার বাড়িতেই অটো আছে, অটো ডাক দিছি। আর আমার ছেলেরে কইছি যে তাড়াতাড়ি ওর বাবার সাথে কথা বলো, হ্যাঁ ওর বাবার সাথে জানাও যে মেয়ে অসুস্থ, আমরা মেডিকেলে লই যেতে আছি। এরপর আমার বড় ছেলের দ্বারা ফোন দিয়েছে আমার ওই ছেলে যে ভাইয়া মেডিকেল কি এখন খোলা পামু? হ্যাঁ, জরুরি বিভাগে লইয়া কি সমস্যা? কয় এরমের হঠাৎ করে ফিট পড়ছে। এই ফিট পড়া অবস্থায় আমরা হ্যাঁ।
তারপর হসপিটাল নিয়েছে, এই তো?
একটি বাবার শেষ আর্তনাদ, বাবার সাথে শেষ কথা, আর হলো না কথা, কার সাথে বলবো কথা, আমার মা কি আর ফিরে আসবে আমার কাছে, কে বলবে আর বাবা আমাকে এবছর তুমি কি কিনে দিবা?